আধুনিক স্থাপত্য শিল্পের এক অনন্য উদাহরণ সিডনি অপেরা হাউস। এটি Australia র সংস্কৃতি ঐতিহ্যের প্রতীক হিসেবে বেশ পরিচিত। বিশ্বের অন্যতম আকর্ষণীয় স্থাপত্য এবং আধুনিক স্থাপত্যকলায় সৃজনশীলতার এক অনন্য উদাহরণ সিডনি অপেরা হাউস। চন্দ্রবিন্দুর আজকের পর্বে আধুনিক স্থাপত্য শিল্পের এক অনন্য সৃষ্টি সিডনি অপেরা হাউস সম্পর্কে আলোচনা করা হবে। Australia র অন্যতম প্রতীক সিডনি অপেরা হাউস Australia র নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের রাজধানী Sydney তে অবস্থিত। আরও সুনির্দিষ্ট করে বললে প্রশান্ত মহাসাগরের তাসমান সাগরের কোল ঘেঁষে Sydney র অন্যতম প্রধান সামুদ্রিক বন্দর Sydney হারবারের তীরে বেনেলং পয়েন্টে অবস্থিত। এর সামনেই Sydney হারবার ব্রিজের অবস্থান। পুরো স্থাপনাটি দৈর্ঘ্যে প্রায় একশো তিরাশি মিটার বা ছয়শো ফুট এবং প্রস্থে একশো বিশ মিটার বা তিনশো তিরানব্বই ফুট। পুরো কমপ্লেক্সের আয়তন প্রায় পাঁচ দশমিক আট হেক্টর বা চোদ্দ দশমিক তিন একর। এর নৌকার পাল আকৃতির ছাদের চূড়ার উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার বা দুইশো তেরো ফুট। সিডনি অপেরা হাউস নির্মাণের জন্য উনিশশো পঞ্চান্ন সালে অস্ট্রেলিয়ান সরকার একটি আন্তর্জাতিক স্থাপত্য নকশার প্রতিযোগিতার আয়োজন করেন। এই প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন দেশের স্থপতিদের তৈরি প্রায় দুইশো তেত্রিশটি নকশা জমা পড়েছিল। এর মধ্যে ডেনমার্কের স্থপতি জন উডজনের তৈরি নকশাটি সবার নজর কাড়ে এবং এটি নির্বাচিত করা হয়। আনুষ্ঠানিকভাবে এই ভবনটি নির্মাণ শুরু হয় উনিশশো সাতান্ন সালে। যদিও শুরুতে পরিকল্পনা নেওয়া হয়েছিল চার বছরের মধ্যে নির্মাণ সম্পন্ন করার, কিন্তু এর নকশা অনুযায়ী কাজ সম্পন্ন করা প্রকৌশলীদের জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। বিশেষ করে পালের মতো নকশার ছাদ তৈরি করতে বেশ বেগ পেতে হয়েছিল। এছাড়াও শ্রম, অর্থ সংকট ও রাজনৈতিক টানাপোড়েনের কারণে এর নির্মাণ শেষ করতে প্রায় চোদ্দ বছর সময় লেগেছিল। স্থাপনাটি নির্মাণ করতে বিপুল সংখ্যক প্রকৌশলী, স্থপতি ও শ্রমিক প্রয়োজন হয়েছিল। প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় দশ হাজারের বেশি স্থপতি, প্রকৌশলী ও শ্রমিক এই প্রকল্পে কাজ করেছিলেন। অবশেষে দীর্ঘ সময় পর উনিশশো তিয়াত্তর সালে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ স্থাপনাটি উদ্বোধন করেন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। সিডনি অপেরা হাউসের নির্মাণ ব্যয় প্রকল্পের শুরুতে প্রায় সাত মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার ধরা হয়েছিল, কিন্তু বাস্তবে পুরো প্রকল্পটি শেষ করতে প্রাথমিক বাজেটের প্রায় পনেরো গুণ বেশি খরচ করতে হয়েছিল। নির্মাণ শেষে এর ব্যয় দাঁড়িয়েছিল প্রায় একশো দুই মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। পুরো অর্থ জোগাড় করা হয়েছিল OperaHouse লটারির মাধ্যমে। সিডনি অপেরা হাউসকে অনেকে বাণিজ্যিক ভবন মনে করলেও মূলত এটি একটি পারফর্মিং আর্টস সেন্টার বা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন কেন্দ্র। এখানে প্রতিদিন বিভিন্ন ধরনের শিল্প ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে কনসার্ট, অপেরা প্রদর্শনী, নাটক, নৃত্য, কনফারেন্স, সেমিনার অন্যতম। অত্যাধুনিক সাউন্ড সিস্টেম ও ডিজাইনের কারণে এখানকার সঙ্গীতানুষ্ঠানগুলো বিশেষ মাত্রা পেয়ে থাকে। পুরো সিডনি অপেরা হাউস বেশ কয়েকটি অডিটোরিয়ামের সমন্বয়ে গঠিত। এর মধ্যে বড় সঙ্গীতানুষ্ঠানের জন্য প্রায় সাতাশশো আসন বিশিষ্ট কনসার্ট হল, অপেরা ও ব্যালে ডান্স প্রদর্শনের জন্য প্রায় পনেরোশো আসন বিশিষ্ট জন সুথারল্যান্ড থিয়েটার, প্রায় ছয়শো আসন বিশিষ্ট ড্রামা থিয়েটার, প্রায় চারশো থেকে পাঁচশো আসনের প্লে হাউস, প্রায় তিনশো থেকে চারশো শিল্পী একসাথে পারফর্ম করার জন্য একটি বৃহৎ স্টুডিও।
ছোট সভা অনুষ্ঠানের জন্য উডজন সভাকক্ষ, এছাড়াও কফি শপ, রেস্টুরেন্ট, গ্যালারি ও পর্যটন কেন্দ্র রয়েছে। এসব অনুষ্ঠান দেখার জন্য এখানে প্রতিদিন হাজার হাজার দর্শকের সমাগম ঘটে। সব মিলিয়ে প্রতি বছর প্রায় আশি লক্ষের বেশি পর্যটক সিডনি অপেরা হাউস ভ্রমণ করে থাকে। প্রতি বছর মে থেকে জুন মাসের মধ্যে ভিভিড Sydney ফেস্টিভ্যালে অপেরা হাউসের সাদা পাল আকৃতির ছাদে দারুণ সব রঙিন আলোর প্রদর্শন, ডিজিটাল প্রজেকশন ও অ্যানিমেশন দেখানো হয়, যা বিশ্বের অন্যতম বিখ্যাত আলোক উৎসব। Australia র জাতীয় দিবস সহ বিশেষ দিনগুলোতে যেমন নববর্ষ, আর্থ আওয়ার, পিঙ্ক রিবন ডেতে অপেরা হাউসকে বিভিন্ন রং বেরঙের আলোর মাধ্যমে আলোকিত করা হয়। এছাড়াও প্রতিদিন আগত দর্শনার্থীদের জন্য সূর্যাস্তের পর সাত মিনিট করে চারবার এই আলোর প্রদর্শনী দেখানো হয়। স্থানীয়রা এই আলোর প্রদর্শনীকে বাদুগিলি নামে ডাকে, যার অর্থ জলের আলো। সিডনি অপেরা হাউসের নির্মাণশৈলী ও আধুনিক স্থাপত্যশৈলীর বিচারে ইউনেস্কো দুই হাজার সাত সালে এটিকে WorldHeritage সাইট হিসেবে স্বীকৃতি দেয়। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে ও পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান। পাশাপাশি ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।